এনেছে ঈমান কত কষ্ট করে, হযরত বিলাল এনেছে ঈমান কত কষ্ট করে। মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে, তবুও বিলাল ছাড়েনি ঈমান, তবুও বিলাল ছাড়েনি ঈমান, আহাদ আহাদ বলে। দেখো ঈমান এনেছে কেমন নবীর সাহাবারা, দেখো ঈমান এনেছে কেমন সে যুগের সাহাবারা। হযরত খাব্বাব এনেছে ঈমান কত ধৈর্য ধরে, হযরত খাব্বাব এনেছে ঈমান কত ধৈর্য ধরে। বেদিনেরা তাকে ফেলে আগুনের পরে, তবুও খাব্বাব, তবুও খাব্বাব ছাড়েনি ঈমান নবীর মহাব্বতে। দেখো ঈমান এনেছে কেমন নবীর সাহাবারা, দেখো ঈমান এনেছে কেমন সে যুগের সাহাবারা। জিজ্ঞাসা করলেন কেমন ধরনের মানুষেরা ইসলাম কবুল করেছে? সব ভেবে বললেন সব গরিব গরিব মানুষেরা ইসলাম কবুল করেছে।
আমার অন্তরে নবী নবী করে, আমার অন্তরে নবী নবী করে, আমার অন্তরে বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। নবী নবী করে আমার অন্তরে, নবী নবী করে আমার অন্তরে, বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখিব আল্লাহ, এই তো মনের আশা। আল্লাহ তুমি একটি ফুল ফুটালে মরুর বুকে, সেই ফুলের জিকির থাকে এই অধমের মুখে, আল্লাহ এই অধমের মুখে। আল্লাহ তুমি একটি ফুল ফুটালে মরুর বুকে, সেই ফুলের জিকির থাকে এই অধমের মুখে, আল্লাহ এই অধমের মুখে। সেই ফুলের চাই শুধু আল্লাহ, সেই ফুলের চাই শুধু একটি ভালোবাসা, সেই ফুলের চাই শুধু একটি ভালোবাসা। নূর নবীকে দেখিব আল্লাহ, এই তো মনের আশা। নূর নবীকে দেখিব আল্লাহ, এই তো মনের আশা। আমার মতো অভাগার আল্লাহ, আমার মতো অভাগার নাই কোনো এই ধরায়, বসে বসে বাংলার বুকে কান্দিব কি ভাষায়, বসে বসে বাংলার বুকে কান্দিব কি ভাষায়। আমার মতো অভাগার নাই কোনো এই ধরায়, বসে বসে বাংলার বুকে কান্দিব কি ভাষায়, বসে বসে বাংলার বুকে কান্দিব কি ভাষায়। নবী নবী করে আমারই অন্তরে, নবী নবী করে আমারই অন্তরে, বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা। নূর নবীকে দেখিব আল্লাহ, এই তো মনের আশা। নূর নবীকে দেখিব আল্লাহ, এই তো মনের আশা। মদিনা শরীফ যাব আমি আল্লাহ, মদিনা শরীফ যাব আমি, মদিনা বহু দূরে, পাখির মতো ডানা পেতাম যদি যেতাম উড়ে উড়ে, আল্লাহ যেতাম উড়ে উড়ে। মদিনা শরীফ যাব আমি আল্লাহ, মদিনা শরীফে যাব আমি, নেই পাসপোর্ট আর ভিসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। নবী নবী করে আমার অন্তরে, নবী নবী করে আমার অন্তরে, বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। আসসালামু আলাইকুম।
देखोगे ज़माना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। ना इतना ज़्यादा चाँद तारों अपनी रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हदीस मुस्तफ़ा पर तुम जहाँ जाओ अमल पैरा, हदीस मुस्तफ़ा पर तुम जहाँ जाओ अमल पैरा, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
প্রিয় নবী মায়ার নবী রহমতে আলম, তোমার জন্য কাঁদে আমার পাগল পারা মন। প্রিয় নবী মায়ার নবী রহমতে আলম, তোমার জন্য কাঁদে আমার পাগল পারা মন। জীবনে মরণে আমি চাই তোমারে, আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাব প্রিয় নবীজিকে। প্রিয় নবী মায়ার নবী রহমতে আলম, তোমার জন্য কাঁদে আমার পাগল পারা মন। দেখিনি কোনো দিন শুনেছি শুধু, তুমি যে হলে বড় আপন প্রভু। দেখিনি কোনো দিন শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভু। প্রিয় নবী মায়ার নবী রহমতে আলম, তোমার জন্য কাঁদে আমার পাগল পারা মন। তুমি ছিলে মা আমিনার নয়নমণি,
উভয় জগতের হলে শিরোমণি।
সৈয়দে আলম নবীজি আর শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওয়ানা। সৈয়দে আলম নবীজি আর শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওয়ানা। ওরে কাফের মক্কাবাসী, নবীজিকে মারবে বলে ওই ঘিরে বসিলে। ওরে কাফের মক্কাবাসী, নবীজিকে মারবে বলে ওই ঘিরে বসিলে। আমার নবীর পায়ের জুতার সমান, আমার নবীর পায়ের ধুলার সমান হতে পারবি না। আর মদিনা যাইতে নবী ওই হলেন রওয়ানা। সৈয়দে আলম নবীজি আর শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওয়ানা। নবীজি বলেন, হযরত আলী, আমার বিছানাতে যাও গো শুয়ে, ওই তোমার বলে। হযরত আলী শুয়ে গেলেন নবীর বিছানায়, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওয়ানা। নবীজি বলেন, আবু বকর, হিজরত করে চলো গো, ওই হুকুম খোদার। নবীজি বলেন, আবু বকর, হিজরত করে চলো গো ওই হুকুম খোদার। ওই রাতারাতি চলে না নবী সোনার মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওনা। নবীজি বলেন আব যাই কোথায়, সকাল হলে লোক জাগিবে, চলো গোহাতে লোকায়। ওই গারে সুর হতে নবী চলেন মদিনায়, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওনা। সৈয়দে আলম নবীজি আর শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওনা।
প্রিয় নবী মায়ার নবী রহমতে আলম, তোমার জন্য কাঁদে আমার পাগল পারা মন। প্রিয় নবী মায়ার নবী রহমতে আলম, তোমার জন্য কাঁদে আমার পাগল পারা মন। জীবনে মরণে আমি চাই তোমারে, আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাবো প্রিয় নবীজিকে। প্রিয় নবী মায়ার নবী রহমতে আলম, তোমার জন্য কাঁদে আমার পাগল পারা মন। দেখিনি কোনো দিন শুনেছি শুধু, তুমি যে হলে বড় আপন প্রভু। দেখিনি কোনো দিন শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভু। প্রিয় নবী মায়ার নবী রহমতে আলম, তোমার জন্য কাঁদে আমার পাগল পারা মন। তুমি ছিলে মায়া মিনার নয়নমণি, উভয় জগতের হলে শিরোমণি।
সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। একটু জোরে সুবহানাল্লাহ বলেন, একটু জোরে সুবহানাল্লাহ। কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।